আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, মানে বাইকের হাটও এত বাইক নেই যে আমাদের কাছে যেই গাড়িগুলো আছে। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিব, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে নতুনের মতো কিছু গাড়ি আছে, কন্ডিশনও আছে ওরকম ভালো। লাগলে এখনই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। আর গাড়িগুলোর কোনটা কত প্রাইস অবশ্যই জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আসেন একটু সামনে আসেন। তো এই হিরো কারিজমা যদি কারো লাগে একদম নতুনের মতো, মানে যারা কিছু নতুন খুঁজতেছেন হিরো কারিজমা, দেখেন একটু মিটারটা দেখেন, গাড়িটার মিটারটা দেখেন, প্রাইসটা পরেই বলি। এই মিটারটা দেখেন কতগুলো চলছে, এবং দেখেন একদম নতুন, যে নতুনের একটা ফিল পাবেন এটাতে। মাত্র 1200 কিলো চলা গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু আমাদের কাছে পাবেন রেজিস্ট্রেশন করা, 2 বছর রেজিস্ট্রেশন করা সব পাইতেছেন মাত্র অনলি 1,60,000 টাকায়। 1,60,000 টাকায় এই হিরো এক্সট্রিমটা পাইতেছেন। এবং আসেন আমাদের কাছে আরো বাইক আছে, চলেন। মাত্র আমাদের কাছে মাত্র অনলি 85,000 টাকায় 10 বছরের নাম্বার করা সহ পেপার আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড, মাত্র 1,80,000 টাকায় আপডেট ভার্সন 2 আছে এই ব্ল্যাকটা, এবং 1,60,000 টাকায় আছে আমাদের কাছে এই ব্লুটা, এটাও 2 বছরের নাম্বার করা সহ পাইতেছেন আমাদের কাছে 1,60,000 টাকা ডাবল ডিস্ক। এবং জিক্সার মনোটন আছে, জিক্সার এসএফ আছে হিউজ পরিমাণ। জিক্সার পাবেন মাত্র অনলি 1,20,000 টাকা এই ব্ল্যাকটা, এবং পাবেন মাত্র 1,65,000 টাকায় এই ব্ল্যাকটা 23-এর মডেল। এবং আছে এসএফ আমাদের কাছে 1,35,000, 1,40,000 এবং 1,35,000 টাকা এইটা, এই তিনটা গাড়ি আছে একদম চিপ রেটে। এবং R15 version 2 আছে মাত্র 1,40,000 টাকায়, অনলি 1,40,000, প্রত্যেকটা গাড়ি নাম্বার করা। এবং 22-এর মডেলের পালসার পাবেন ডাবল ডিস্ক 1,50,000 টাকায়, এবং রাইডার পাবেন মাত্র 1,10,000 টাকায় 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন। এবং 4V পেতেছেন 1,25,000 টাকায় 20-এর মডেলের 1,25,000, মাত্র 70,000 টাকায় ডিসকভার 10 বছরের নাম্বার, এবং মাত্র 65,000 টাকায় রানার টার্বো 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন। স্কুটি আজকে পাবেন মাত্র অনলি 70,000 টাকায় এই স্কুটিটা। এবং দেখেন আমাদের কাছে নেগেটিভ স্পোর্টস বাইক আমাদের কাছে এই জায়গায় অ্যাভেলেবেল আছে। তো জিক্সার FI ABS পেতেছেন আজকে আমাদের কাছে 2,05,000 টাকায়। হিরো কারিজমা 24-এর মডেল পেতেছেন মাত্র 2,80,000 টাকায়। এবং পেতেছেন জিক্সার SF গুলো আমাদের কাছে 2,15,000, 2,10,000, 2,15,000। তো R15 version 3 আছে তিনটা আমাদের কাছে মোটামুটি চিপ রেটেই। তো 21-এর মডেলে এই দুটো পাবেন 3,25,000 করে, এবং 3,20,000 টাকায় ওই 20-এর মডেল 10 বছরের নাম্বার এইটা পাইতেছেন। এবং WGB এডিশনটা পাইতেছেন আমাদের কাছে 4,60,000 টাকায়। তো এই গাড়িগুলো লাগলে অবশ্যই আসবেন। আর গাড়ি আরো আছে আমাদের কাছে, আসেন ভিতরে আসেন। কিন্তু আমাদের কাছে 1 লাখের নিচেও আছে, যেমন 90,000 টাকা এই পালসারটা 10 বছরের নাম্বার করা। এবং জিক্সার FI ABS আরো একটা আছে আমাদের কাছে, এটা পাবেন 2,15,000 টাকায়। এবং মাত্র 1,25,000 টাকায় NS ABS পাইতেছেন, ডুয়েল চ্যানেল ABS, মাত্র অনলি 1,55,000 টাকায় 23-এর মডেলের ডাবল ডিস্কের পালসার। এবং পালসার NS double disc আরো একটা আছে মাত্র অনলি 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডাবল ডিস্ক। 4V double disc মাত্র 1,35,000 টাকায় ব্ল্যাকটা পাইতেছেন। আর 20-এর মডেলের ডিসকভার পাবেন মাত্র অনলি 1 লাখ টাকায়, 2 বছরের নাম্বার করা সব পাচ্ছেন। এবং 21-এর মডেলের স্পেশাল এডিশন আরটিআর 1,15,000 টাকায়, ঘোড়ার লোগোটা। এবং আছে 1,60,000 টাকায় আজকে ফেজার ভার্সন টু, 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এবং পালসার পাচ্ছেন 1,35,000 টাকায়, ডাবল ডিস্কের এই পালসারটা 21-এর মডেল। এবং লঞ্চ ইন সিআর থ্রি পাচ্ছেন মাত্র অনলি 80,000 টাকায় এই বাইকটা। তো যারা যারা গাড়ির details জানতে চাচ্ছেন যে প্রাইস কোনটা কত, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করে চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, অবশ্যই একটা ফলো বা একটা শেয়ার করতে পারেন নিত্য নতুন গাড়ির এরকম আপডেট ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে।